আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম খুবই স্পেশাল একটা ল্যাপটপের রিভিউ নিয়ে। বাজেট কম হওয়ার কারণে অনেকে ভাবতেছেন ল্যাপটপটা দিয়ে কী বা কাজ করা যাবে। ল্যাপটপটা সম্পর্কে এর আগেও ভিডিওতে আমরা বলেছি, বাট কাজের কথা স্পেসিফিকভাবে কিন্তু বলিনি। বাট এই ভিডিওতে আপনাদেরকে কাজগুলো দেখে দিব। যারা গ্রাফিক্সের কাজ করতে চান, ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চান, এডিটিংয়ের কাজ করতে চান, অফিসিয়াল বেসিক ফান্ডামেন্টাল এবং স্টুডেন্টরা স্টাডি পারপাসের কাজগুলো করতে চান, সবগুলো কাজ এই ল্যাপটপটাতে আজকে করে আপনাদেরকে সরাসরি দেখাবো। আর একটা বড় সুবিধা পেয়ে যাবেন, যেহেতু সামনে গ্রীষ্মকাল, হট ওয়েদার, সেক্ষেত্রে লোডশেডিং হতে পারে। লোডশেডিংয়ে আপনার জন্য অনেক বেশি বেস্ট হবে। 5 থেকে 7 ঘন্টা ব্যাকআপ পেলে আপনার কাজের জন্য হেল্পফুল হবে। যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করে থাকেন, ফ্রিল্যান্সারদের জন্য অনেক বেশি বেস্ট হবে 5 থেকে 7 ঘন্টার ব্যাকআপ। কোন সফটওয়্যার ব্যবহার করে আপনি গ্রাফিক্সের কাজ করবেন, কোন সফটওয়্যার ইউজ করে আপনি ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, কোন সফটওয়্যারটা দিয়ে আপনি এডিটিংয়ের কাজগুলো করতে পারবেন জানিয়ে দেবো। বেশ কথা আর বাড়াচ্ছি না, মূল ভিডিওতে কী কী কাজ করতে পারবেন, কোন সফটওয়্যারটা ইউজ করে কাজগুলো করতে পারবেন, কিভাবে করবেন সেটাও পর্যন্ত দেখে দিব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আমাদের লোকেশন ভিজিট করে সরাসরি কিভাবে ল্যাপটপগুলো নেবেন তার ভিডিওটা দেখে নিতে পারেন। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিএস মাত্র 11,000 টাকা বাজেট করলেই ল্যাপটপ পেয়ে যাবেন। তো 11,000 টাকার ল্যাপটপে যে এত কাজ করা যায় সেটা অনেকেই কনফিউজ আছেন। তো কনফিউজটা দূর করার জন্যই ল্যাপটপটা দিয়ে কী কী কাজ করতে পারবেন সফটওয়্যারগুলো সহ এবং কাজগুলো করে পর্যন্ত আপনাদেরকে দেখাবো। সো মাত্র 11,000 টাকা ল্যাপটপ যদি কাজ হয় অবশ্যই আপনারা কালেক্ট করতে পারবেন, আমাদের কাছে কোয়ান্টিটি আছে। প্রথমে এই ল্যাপটপটার লুকটা দেখাচ্ছি, ল্যাপটপটা কেমন হবে, তারপর আমরা কনফিগারেশনটা দেখাবো। দেখেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনে স্লিমের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই ভালো একটা কন্ডিশন পেয়ে যাবেন। ল্যাপটপটার চারপাশে রাবার প্রোটেকশন করা আছে, যার জন্য অনেক বেশি টেকসই এবং অনেকদিন টিকবে ল্যাপটপটা ইউজ করতে পারবেন। 5 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের জন্য এই ল্যাপটপটা বর্তমানে অনেক সুপারহিট ল্যাপটপ। আর এটা মডেলটা পেয়ে যাবেন ডেল ব্র্যান্ডের মধ্যে, ডেলের ল্যাটিটিউড 3190। সো এটার মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আপনারা 4 GB RAM, 8 GB RAM হয়, টাচ হয়, নন টাচ হয়, বিভিন্ন স্টোরেজে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। সো কম টাকার মধ্যে সবচেয়ে ভালো বেস্ট কোয়ালিটি যদি ল্যাপটপ চান তাহলে এই মডেলটা। সো বাজেটটাই সব কিছু না, বাজেট কম হলে যদি কাজ হয় আপনার তাহলে কিন্তু এই ল্যাপটপটাই আপনার জন্য এনাফ।
এবং কম টাকার মধ্যে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। আর প্রসেসরের প্রপার্টিসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রসেসরটা দেখেন, ইন্টেল N4120 দিয়ে এই কোডটা আপনারা গুগলে সার্চ করবেন, ইন্টেল প্রসেসরের প্রপার্টিসটা আপনারা কিন্তু দেখতে পাবেন। 4 GB RAM আছে এবং এটাতে স্টোরেজ পেয়ে যাবেন 64 GB। 64 base প্রসেসরে উইন্ডোজ 10 64 বিটে আপনারা কিন্তু ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। প্রয়োজনীয় সকল সফটওয়্যার কিন্তু এই ল্যাপটপটাতে আমরা ইনস্টল অলরেডি করে রেখেছি দেখানোর সুবিধায়। গ্রাফিক্সের কাজ করার জন্য অ্যাডোবি ইলাস্ট্রেটর আছে এবং ফটোশপ আছে। ভিডিও এডিটিং করার জন্য ক্যাপকাট সফটওয়্যারটা ইনস্টল করা আছে এবং বেসিক ফান্ডামেন্টাল কাজ করার জন্য মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলের সফটওয়্যারগুলো কিন্তু দেওয়া আছে। অর্থাৎ প্রয়োজনীয় সকল সফটওয়্যার কিন্তু এটাতে অলরেডি ইনস্টল করা আছে। অপারেটিং সিস্টেম এবং সফটওয়্যারগুলো ইনস্টল করার পরও সি ড্রাইভে এখনও 10 জিবি স্টোরেজ ফ্রি আপনারা পেয়ে যাচ্ছেন। আর সফটওয়্যার এবং ডকুমেন্ট রাখার জন্য ল্যাপটপটাতে দেখেন কিছু সফটওয়্যার রেখেছি, প্রয়োজনীয় সফটওয়্যারগুলো রাখার পরও এখনও কিন্তু আপনারা 17 জিবি ফ্রি পেয়ে যাবেন। এই ল্যাপটপটাতে আপনি যদি সফটওয়্যার এবং ডকুমেন্ট রাখেন সেক্ষেত্রে এই স্টোরেজে কিন্তু আপনি ভালো একটা বেনিফিটে এবং খুবই কমফোর্ট ফিল করে কাজ করতে পারবেন। এক্সটার্নাল এইচডিডি যদি ইউজ করেন সেক্ষেত্রে এক্সটার্নাল এইচডিডিতে আপনারা অডিও ভিডিও রেখে ল্যাপটপটার সাথে কাজ করতে পারবেন। আর কী কী পোর্ট ফেসিলিটিস পেয়ে যাচ্ছেন দেখেন, HDMI port আছে। HDMI পোর্টের মাধ্যমে আপনারা মনিটর অথবা টিভিতে অথবা প্রজেক্টরে ইউজ করতে পারবেন। USB 2, USB 3 পোর্টগুলো অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। এই পাশে অনেকগুলো পোর্ট আছে, আপনার সাউন্ড সিস্টেমের পোর্ট পেয়ে যাবেন। লাইট ওয়েটের স্লিমের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু আপনার জন্য অনেক চমৎকার হবে। এটা পাওয়ার বাটন পেয়ে যাবেন এবং আপনারা হটস্পটের মাধ্যমে মোবাইল থেকেও ইন্টারনেটের কানেকশন দিতে পারবেন এবং ক্যামেরা ফ্যাসিলিটিসও আছে। যারা অনলাইন কনফারেন্সের মাধ্যমে কাজ করতে চান, অনলাইন ক্লাস করতে চান, তাদের জন্য কিন্তু অনেক বেশি বেস্ট হবে। আর ডিসপ্লেটা পেয়ে যাবেন এইচডি রেজুলেশনে। বিএস স্পেসিফিকেশনগুলো দেখলেন ল্যাপটপটাতে কী পাচ্ছেন, কী সুবিধা পাচ্ছেন। সো মূলত মাত্র 11,000 টাকার ল্যাপটপ হওয়াতে অনেকেই কনফিউজ যে ল্যাপটপটা দিয়ে আসলে কী কাজ করা যাবে। সেই জন্য আমি সফটওয়্যারগুলো ইনস্টল সহ কীভাবে কাজগুলো আপনারা করবেন একে একে দেখাচ্ছি। শুরুতেই আমি দেখাচ্ছি একটা ক্রোম ব্রাউজার দিয়ে ইউটিউবে ঢুকবো, সেখান থেকে একটা ভিডিও আপনাদেরকে কন্টিনিউ করে দেখাবো। দেখেন খুবই স্মুথলি ভিডিও রান করেও কিন্তু আপনারা এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। সো অফিসিয়াল কাজগুলো যারা করবেন মাইক্রোসফট ওয়ার্ডে লেখালেখির কাজের জন্য, তারা কিন্তু দেখেন স্মুথলি মাইক্রোসফট ওয়ার্ড এক্সেল আপনারা ব্যবহার করতে পারবেন। এটা মাইক্রোসফট ওয়ার্ডে আমি আপনাদের দেখাচ্ছি। মাইক্রোসফট ওয়ার্ডের কাজগুলো কিন্তু আপনারা এই ল্যাপটপটা স্মুথলি করতে পারবেন এবং এক্সেলও আপনারা ব্যবহার করতে পারবেন। দেখেন মাইক্রোসফট এক্সেলের মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। এরপর দেখাবো যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন। গ্রাফিক্স ডিজাইন বলতে দুটা সফটওয়্যার লাগে, অ্যাডোবি ইলাস্ট্রেটর। অ্যাডোবি ইলাস্ট্রেটর ব্যবহার করতে পারবেন। ইলাস্ট্রেটরের মাধ্যমে আপনারা ভিজিটিং কার্ড থেকে শুরু করে এবং অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টারি ডিজাইন আপনারা কিন্তু করতে পারবেন। তো একটা ডিজাইনও আপনাদেরকে আংশিকভাবে করে দেখাচ্ছি।
সো ডিজাইনের কাজগুলো আপনারা এভাবে করতে পারবেন ল্যাপটপটা দিয়ে। টুলসগুলো দেখেন, যারা গ্রাফিক্সের কাজ করেন বা শিখেন তারা সফটওয়্যারটা দেখলে বুঝতে পারবেন। এটা ইলাস্ট্রেটর CS8 দিয়ে আছে, আপনারা ইলাস্ট্রেটর 10 দিয়েও আপনারা কিন্তু কাজ করতে পারবেন। এবং ফটোশপের কাজ দেখেন, ফটোশপের সফটওয়্যারও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অ্যাডোবি ফটোশপের সফটওয়্যারও কিন্তু দেওয়া আছে। ফটোশপের মাধ্যমে আপনারা ইমেজ কাটিং করতে পারবেন এবং অন্যান্য ডিজাইনের কাজগুলো করতে পারবেন। সেক্ষেত্রে ফটোশপের কাজের জন্য আপনাদেরকে ছোট্ট একটা টিউটোরিয়াল দিচ্ছি, এই ল্যাপটপটা দিয়ে করা যাচ্ছে। এছাড়াও দেখেন, যারা এডিটিংয়ের কাজ করতে চান, এডিটিং বলতে ভিডিও এডিট করতে চান, ছোটোখাটো ভিডিও এডিট করে আপনারা ফেসবুকে বা ইউটিউবে প্রতিনিয়ত কাজ করে থাকেন, ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে অনেকে কাজ করেন এডিটিংয়ের কাজ, সেই ক্ষেত্রে আপনারা ক্যাপকাট সফটওয়্যারটাও ইউজ করতে পারেন। ক্যাপকাট সফটওয়্যারের মাধ্যমে আপনারা এডিটিংয়ের কাজ কিন্তু এই মডেলটাতে করতে পারবেন। সর্বোপরি সবচেয়ে বড় সুবিধা, যেহেতু সামনে হট ওয়েদার অর্থাৎ গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে আপনাদের লোডশেডিংয়ের সম্ভাবনা বেশি থাকে, আর ল্যাপটপটা 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ হয়ে থাকে, যার জন্য এটা আপনার জন্য অনেক বেস্ট হবে।
আমাদের থেকে নিতে পারবেন। সো আপনাদেরকে ক্যাপকাট এডিটিংয়ের জন্য এবং গ্রাফিক্সের জন্য দেখালাম অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং ফটোশপ। এছাড়া বেসিক ফান্ডামেন্টালের জন্য আপনারা মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজের জন্য আপনারা কিন্তু এই ল্যাপটপটা ব্যবহার করতে পারবেন। সো কাজগুলো সবই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরও যদি অন্য কোনো কাজের জন্য ল্যাপটপ নিতে চান, কী কাজ করতে পারবেন, সেক্ষেত্রে আমাদেরকে কমেন্ট করলে রিপ্লের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর খুবই ভালো একটা নাইস ল্যাপটপ, মাত্র 11,000 টাকা বাজেট করলে স্টুডেন্ট এবং ফ্রিল্যান্সারদের জন্য এই ল্যাপটপটা অনেক বেশি বেস্ট হবে। পড়াশোনার পাশাপাশি অনলাইন ইনকাম করেন, ইনকামের জন্য এই ল্যাপটপটা আপনার জন্য অনেক বেস্ট হবে। যারা স্টাডি পারপাসে ব্যবহার করবেন, অনলাইন ক্লাস করবেন, অনলাইন কনফারেন্স করবেন, ভিডিও টিউটোরিয়াল দেখে আপনারা সলিউশন করবেন, সেই ক্ষেত্রে এই ল্যাপটপটা আপনার জন্য অনেক হেল্প করবে। সো অনেক ভালো একটা ল্যাপটপ, আশা করি অনেক দিন ইউজ করতে পারবেন। ল্যাপটপটা চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 11,000 টাকায়। বেশ সরাসরি এসে দেখে নিতে পারবেন। যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে পুরো বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারে ডেলিভারি করে থাকি। অনেক কোয়ান্টিটি আছে, চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। ল্যাপটপগুলো দিয়ে আপনারা যে কাজগুলো বললাম সবগুলো কাজে আপনারা করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপের জন্য ভালো হবে। কুরিয়ারে অর্ডার করলে অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা কন্ডিশনে আপনাদেরকে ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আছে। 15 দিন পর্যন্ত যেভাবে মন চায় ল্যাপটপটা ইউজ করে ওটা সম্পর্কে বুঝতে পারবেন কেমন হবে, অর্থাৎ 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছর পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে আপনারা কিন্তু ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। সো কোয়ান্টিটি থাকতেই ল্যাপটপটা আপনারা কালেক্ট করে নিতে পারেন মাত্র 11,000 টাকায়। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnologies.com ভিজিট করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।